আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। ইরানের হাতে পৃথিবীর সবচেয়ে ভয়াবহ দুটো আকাশ প্রতিরক্ষা সিস্টেম পৌঁছে গেছে। সেই কোন দেশ দুটো ইরানকে এই আকাশ প্রতিরক্ষা সিস্টেম দিয়েছে, পাশাপাশি ইরানের প্রস্তুতি আমেরিকা ইসরায়েলকে ঠেকাবার বা আমেরিকা ইসরায়েলের আক্রমণের পরিকল্পনা কোন ধরনের, বিস্তারিত খবরে জানাতে চাই। যদি আপনারা দেখতে এবং শুনতে পেয়ে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ইরানের হাতে এই মুহূর্তে চীনের তৈরি এইচ কিউ সিরিজের আকাশ প্রতিরক্ষা সিস্টেম রয়েছে। ইরান দখলদারদের বারো দিনের যুদ্ধ শেষে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সফর করে দুটো অস্ত্রের চুক্তি করেছিলেন। এর মধ্যে একটি হলো এইচ কিউ সিরিজের আকাশ প্রতিরক্ষা সিস্টেম এবং অন্যটি হলো যুদ্ধ বিমান জে টেন সি। যেহেতু দখলদাররা ইরানে যে কোনো সময় আক্রমণ করবে এমন তথ্য রয়েছে, সে হিসেবে ইরানকে সবচেয়ে প্রথমে আকাশ প্রতিরক্ষা সিস্টেম এইচ কিউ সিরিজের বেশ কয়েকটি ব্যাটারি হস্তান্তর করেছে চীন। চীনের সঙ্গে এই চুক্তিটি করার সময় ইরান চীনকে জে টেন সির বিষয়টিও চূড়ান্ত করেছে এমন তথ্য মধ্যপ্রাচ্যের আউটলেটগুলো দিয়েছে। প্রশ্ন হচ্ছিল, রাশিয়ার সঙ্গে ইরানের সম্পর্ক কি শেষ হয়ে যাচ্ছে? কারণ বারো দিনের যুদ্ধে রাশিয়াকে সেই অর্থে ইরানের পাশে বন্ধুত্বের যে শক্তিশালী সম্পর্ক, সেই সম্পর্কে আমরা দেখিনি। বরং আমরা দেখেছি রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইসরায়েলের সাথে বারবারই পরামর্শ করে কূটনৈতিক পর্যায়ে চাপ তৈরির চেষ্টা করেছেন, কিন্তু সশরীরে বা অস্ত্র দিয়ে বা যুদ্ধের সহযোগিতা করে রাশিয়া ইরানকে কোনো প্রকার সহযোগিতা করতে আমরা দেখিনি। প্রকাশ্যে যেটা দেখিনি সেটা বললাম, নেপথ্যেরটা তারা ভালো জানে। এরপর দখলদার দেশটির প্রতিরক্ষা মন্ত্রী, প্রধানমন্ত্রী বারবারই থ্রেট দিচ্ছিলেন ইরানে তারা যে কোনো সময় আক্রমণ করবেন, এবং ইরানে বারবার আক্রমণের ঘোষণা দিতে দিতেই প্রায় সেই সন্ধিক্ষণটি চলে এসেছে। ইরানের প্রেসিডেন্ট, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা বা ইরানের সেনাবাহিনীর প্রধানের পক্ষ থেকে বারবারই হুঁশিয়ারি এসছে, এবার তারা দখলদারদের মানচিত্র থেকে মুছে ফেলবে। ইরান এই হুমকিগুলো বারবার দিচ্ছিল, পাল্টা রেজিম চেঞ্জের হুমকি দিচ্ছিল দখলদার প্রধানমন্ত্রী। এরপর জুলাই শেষ নাগাদ কয়েকটি গণমাধ্যম দাবি করেছে ইরানের হাতে রাশিয়ার এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা সিস্টেম পৌঁছে গেছে। ইরানের সরকারি দায়িত্বশীল কয়েকজন ব্যক্তি সেই গণমাধ্যমগুলোকে জানিয়েছেন ইস্পাহান পারমাণবিক প্রকল্পের পাশে, অর্থাৎ ইরানের যে ইস্পাহান পারমাণবিক কেন্দ্রটি আছে তার পাশেই ইরান এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা সিস্টেম মোতায়েন করেছে। সেই গণমাধ্যমগুলো দাবি করেছে ইরানকে পূর্বে যে চুক্তিটি হয়েছিল সেই চুক্তির আলোকে এই বারো দিনের যুদ্ধ শেষে এই যে জুলাই মাসটি গেল, এটা শেষ সপ্তাহে অর্থাৎ গত কয়েকদিনের মধ্যেই রাশিয়া বেশ কটি এস ফোর হান্ড্রেড ব্যাটারি দিয়েছে। এই এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা সিস্টেম নিয়ে কম বেশি আপনারা জানেন, আমরা দীর্ঘ সময় বলেছি। এটি রাশিয়ার সবচেয়ে আধুনিক একটি আকাশ প্রতিরক্ষা সিস্টেম। এটি একসঙ্গে আশিটি টার্গেটকে সিলেক্ট করতে পারে। ধরেন শত্রু দেশ যখন মিসাইল বা যুদ্ধ বিমান বা ড্রোনের মাধ্যমে আক্রমণ সাজায়, তখন রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড আশিটি টার্গেটকে শনাক্ত করতে পারে, লক করতে পারে। একসঙ্গে এই ব্যাটারি থেকে ছত্রিশটি মিসাইল ছুড়ে শত্রুকে ধ্বংস করতে পারে, ইন্টারসেপশন করতে পারে। অর্থাৎ মার্কিন প্যাট্রিয়ট বা মার্কিন থার্ড, ইসরায়েলের আয়রন ডোম বা ডেভিস স্লিং, এগুলোর যে সক্ষমতা তার চেয়েও এস ফোর হান্ড্রেডের সক্ষমতা উপরে। শত্রু যখন মিসাইল ছুড়বে একসঙ্গে আশিটিকে টার্গেট করবে, ছত্রিশটিকে ধ্বংস করবে এক টাইমে, মানে এক ক্লিকেই। এরপর অ্যানাদার সিরিজে আবারও তারা ছত্রিশটি মারতে পারবে। তো ইস্পাহান অঞ্চলে ইরানের কয়েকজন দায়িত্বশীল কর্তা সেই গণমাধ্যমগুলোকে বলেছেন, তারা পরীক্ষামূলক এই আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে বসিয়েছে ইস্পাহান অঞ্চলে এবং এটি পরীক্ষামূলক কাজ শুরু হয়ে গেছে। পাশাপাশি রয়েছে এইচ কিউ সিরিজের চীনের আকাশ প্রতিরক্ষা সিস্টেম। কারণ বারো দিনের যুদ্ধের প্রথম দিন তেরো জুনে আমরা দেখেছিলাম ইরানের দখলদার বাহিনী প্রথম আক্রমণই বারো থেকে তেরো মিনিটের আক্রমণই ইরানের বিশ জন হাই অফিসিয়াল হত্যা করেছিল দখলদার বাহিনী এবং ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোকে অকেজো করে দিয়ে যায়। এবার ঠিক ইরান তার সেই দুর্বলতা বুঝতে পেরে চীন এবং রাশিয়া থেকে আকাশ প্রতিরক্ষা সিস্টেম দিয়ে তার দেশের গুরুত্বপূর্ণ বা ভূখণ্ডকে রক্ষায় তারা এটি বসিয়েছে। এই খবরের মধ্যেই সবচেয়ে বড় যে খবরটি এসছে, এই খবরটি আজকে সবচেয়ে বড় খবর হওয়ার কথা ছিল যে ইরান এস ফোর হান্ড্রেড পেয়েছে, যদিও ইরান বা রাশিয়ার পক্ষ থেকে এই ব্যাপারে কোনো ক্লিয়ার বক্তব্য দেওয়া হয়, কিন্তু কিন্তু এই খবরটি আমরা দেব, এর মধ্যে সবচেয়ে বড় Breaking খবরটি চলে এসছে, আর সেটি হলো রাশিয়ার পক্ষ থেকে ইরানকে সতর্ক করা হয়েছে, আসছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইসরায়েল এবং আমেরিকা ইরানে সবচেয়ে বড় স্ট্রাইক চালাতে যাচ্ছে।
অর্থাৎ আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যৌথভাবে দখলদার দেশটি এবং বিশ্ব মোড়ল একযোগে ইরানে তারা আক্রমণ করবে এবং এই আক্রমণে তারা আজারবাইজানের ভূখণ্ড ব্যবহার করতে পারে। পাশাপাশি দখলদার দেশটি যেহেতু বারো দিনের যুদ্ধে ইরানের কাছে অনেক বড় ধোলাই খেয়েছে, তারা এবার নতুন পরিকল্পনা তৈরি করে এই যুদ্ধে এগিয়ে আসছে। ইসরায়েলের ইন্টেলিজেন্স গুলো বলছে যে ইরান পূর্বের অভিজ্ঞতা থেকে এবার তার আক্রমণ ভাগকে আরো নতুন ভাবে নতুন পরিকল্পনা সাজিয়েছে এবং ইসরায়েল সেই পরিকল্পনাকে ব্যর্থ করতে ঠিক আগের মতোই ইরানের ভেতরে থাকা তাদের বিশাল যে মোসাদ এজেন্ট গ্রুপটি রয়েছে এই গ্রুপটিকে ব্যবহার করবে। অর্থাৎ আবারও ইরান পূর্বের মতোই বিশ্বাসঘাতক ইরানি বা মোসাদ এজেন্টদের, যারা র এবং মোসাদের হয়ে কাজ করছে ইরানের ভেতরে, যাদেরকে এখনো ধরতে পারেনি ইরানের নিরাপত্তা বাহিনী, সেই গ্রুপটি মাঠে থাকবে। তারা প্রথম ঝটকা ইরানকে আবারও আগের মতো একটা বড় রকম আঘাত করবে। এরপর ইরান যদি চব্বিশ ঘন্টার মধ্যে রিব্যাক করতে পারে, মানে এক কথা হলো যে ইরান সেখান থেকে যদি বাউন্স ব্যাক করে ফিরে আসতে পারে, তাহলে দ্বিতীয় স্টেজে ইসরায়েল ইরানকে তার দ্বিতীয় সারপ্রাইজটি দেবে। যদি আপনাদের একদম সহজ করে বোঝার জন্য বলি, তেরো জুন ইরানে যে আক্রমণটি করেছিল দখলদার দেশটি, তারা প্রথমে দেশের ভেতর থেকে বিশ্বাসঘাতক গ্রুপটিকে ব্যবহার করেছিল। তারা ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম এবং ইরানের সেনা প্রধান, আইআরজিসি প্রধান, এয়ার চিফ, ইরানের পরমাণু বিজ্ঞানী যারা এই যুদ্ধকে এবং পরমাণু প্রযুক্তিকে এগিয়ে নেবেন, তাদের প্রত্যেককে মাত্র বারো মিনিটে বিশ জনকে হত্যা করেছে এক স্ট্রাইকে। তার মানে দখলদার দেশটি পূর্ব থেকেই তাদের সকল পরিকল্পনা সাজিয়ে রেখেছিল, কোন ব্যক্তি কোথায় আছে সেই রিয়েল টাইম গুলো তারা জানতো এবং বারো মিনিটের মধ্যে তারা প্রত্যেকটা ওই বিশ জন ব্যক্তিকে অ্যাটাক করে এবং বিশ জনকে হত্যা করে। এটি একটি অ্যাটাকে না, এই বিশ জনকে হত্যা করতে বিশটি আলাদা স্ট্রাইক তারা চালিয়েছে এবং বারো মিনিটের মধ্যেই সব শেষ, কারণ পুরো তথ্যগুলো তাদের কাছে ছিল মোসাদ এজেন্টদের হাতে। এরপর তারা ইরানের ভেতর থেকেই ড্রোন ওড়ায়, অর্থাৎ ইরানে থাকা দখলদারদের যে ড্রোন ফ্যাক্টরি গুলো আছে এখানে এরা ড্রোন তৈরি করত, সেখান থেকে মোসাদ এজেন্টরা ড্রোন উড়িয়ে ইরানের ভেতর থেকে ইরানের টার্গেটগুলোকে অ্যাটাক করে ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে দুর্বল করে দেয়, যার কারণে ইরান প্রায় সতেরো থেকে আঠারো ঘন্টা দখলদার দেশটিকে পাল্টা আঘাত করতে পারেনি, কেবল নিজেরা মার খেয়ে গেছে। এবং এ সময় ইরান পুরোপুরি ভেঙে পড়েছিল, কারণ তাদের সেনা প্রধান, এয়ার চিফ, তাদের পরমাণু বিজ্ঞানী থেকে বড় বড় জেনারেলরা সব মারা গেছে এক আঘাতে।
সেখান থেকে ইরানের নতুন যে চিফ এসছেন, তিনি মানে প্রধান চিফ মারা যাওয়ার পর, এয়ার চিফ মারা যাওয়ার পর প্রত্যেকটি আসনে যাদেরকে বসানো হয়েছে দ্বিতীয় সারি থেকে টেনে এনে তারা বাউন্স ব্যাক করেছে মাত্র ষোলো থেকে সতেরো থেকে আঠারো ঘন্টার পর। এরপর ইরানের ধোলাইতে ইসরায়েল মোটামুটি লন্ডভন্ড হয়। তো এবারও সেই বিষয়টি তারা ঘটাবে। প্রথম আঘাতেই তারা ইরানকে বিগ সারপ্রাইজ দিতে চায়, যে আঘাতের পর ইরান আবার ফিরে আসতে যেন না পারে, আগে যেমন ফিরে এসে এবার যেন না পারে। তো এবার তারা প্রথম স্টেজে আঘাতটি করার পর দ্বিতীয় স্টেজে আরেকটি আঘাত তৈরি করবে, যে আঘাতে ইরান আর ফিরে আসতে না পারে। আর ইরানের পরিকল্পনাটাই হলো এবার কিন্তু তাদের সাথে আমেরিকাও সংযুক্ত থাকবে, এমনটি বলছে রাশিয়ার ইন্টেলিজেন্স। রাশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে জানিয়েছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দখলদার এবং বিশ্বমোড়লরা যৌথভাবে ইরানে আক্রমণ করতে যাচ্ছে। এবং এই তথ্যের আলোকে রাশিয়া প্রেসিডেন্ট গত একদিন আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে টেলিফোনে কথা বলেছেন, আমরা আপনাদেরকে খবর দিয়েছিলাম। সেখানে সিরিয়া এবং ইরান প্রসঙ্গ টেনে আনলেও কাঙ্ক্ষিত শব্দগুলো, অর্থাৎ কেন পুতিন নেতানিয়াহুকে ফোন করেছেন, দ্বিপাক্ষিক বৈঠক, ইসরায়েল ইরান আক্রমণ, একটা সমঝোতা, আলোচনার টেবিল, এগুলো আলোচনা হলেও মূল বিষয়টিকে তুলে আনা হয়নি। কিন্তু আজকে যে তথ্যটি পেলাম সেটি হলো ইসরায়েল ইরানে আক্রমণ করবেন, এই তথ্যের আলোকে নেতানিয়াহু ইসরায়েলকে থামাতে ফোনটি করেছেন এবং ইরানকে এই তথ্যটি জানিয়ে দিয়েছেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় এই দুটো দেশ ইরানে আক্রমণ করতে যাচ্ছে। এবং ইতিমধ্যে ইরানের আকাশ, স্থল এবং নৌ তিনটি বিভাগের সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। সবচেয়ে বড় কথা হলো এবার দখলদারদের টার্গেট হবেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, কারণ এই আক্রমণটি এবার হবে ইরানের রেজিম চেঞ্জ ঘটাতে, ইরানের সরকার পতনের জন্য এবং একজন পাপেট বা পুতুল সরকার বসাবার জন্য। তো এবার যে কাজটি করতে পারে দখলদার সেটি একটু ক্লিয়ার করি। অর্থাৎ তাদের টার্গেটটা থাকবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা। ইতিমধ্যে ইরানের সর্বোচ্চ নেতাকে আন্ডারগ্রাউন্ডে সরিয়ে নেওয়া হয়ে গেছে। যে তথ্য ইরানের সামরিক বাহিনী, আইআরজিসি, ইরানের ইন্টেলিজেন্সকেও জানানো হয়নি, কারণ এদের মধ্যে বিশ্বাসঘাতক রয়েছে, এই বিষয়টি তারা ধারণা করছে। পাশাপাশি চীন এবং রাশিয়াকেও এই বিষয়টি জানানো হয়নি, কিন্তু এইটুকু জানানো হয়েছে আলী খামেনি তার পরিবার সহ সরে গেছেন এবং আলী খামেনির সঙ্গে তার সন্তানদেরকেও আলাদা জোনে রাখা হয়েছে। এবং আলী খামেনি তার পরবর্তী তিনি যদি কোনো কারণে মারা যান বা তাকে হত্যা করা হয়, কোন তিনজন পরবর্তী এই চেয়ারে বসবেন, সর্বোচ্চ ধর্মীয় নেতা বা সর্বোচ্চ ক্ষমতার চেয়ারে, সেই ব্যাপারটিও তিনি চূড়ান্ত করে দিয়ে গেছেন। এবং এই মুহূর্তে আলী খামেনি তিনি আন্ডারগ্রাউন্ডে চলে গেছেন, কারণ আক্রমণটি সবার আগে তার উপর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং বলা হচ্ছে আলী খামেনিকে যেখানে সরানো হয়েছে সেখানে কোনো প্রকার ইলেকট্রনিক্স ডিভাইস রাখা হয়নি, না কোনো সেলুলার ফোন, এক কথায় মোবাইল, কোনো সিস্টেম সেখানে রাখা হয়নি, কোনো আধুনিক প্রযুক্তি সেখানে থাকবে না যেটাকে ট্র্যাক করে দখলদাররা আলী খামেনিকে শনাক্ত করতে পারে। তিনি এখন তার সকল বার্তাগুলো, অর্থাৎ পরবর্তী রাষ্ট্র বা ইরানে আঘাত আসলে ইরান কিভাবে রিটালিয়েট করবে বা ইরান কিভাবে তাদেরকে জবাব দেবে, এই বিষয়গুলো সর্বোচ্চ নেতার অনুমোদনের জন্য দুটো ব্যবস্থা নেওয়া হয়েছে। এক, একটি অ্যাটাকিং মানে যুদ্ধকালীন সময়ের জন্য একটা দ্রুত কমিটি করে দেয়া হয়েছে, যারা যে ব্যক্তিরা নিজেরা সিদ্ধান্ত নেবেন আক্রমণ কিভাবে তৈরি হবে, এখানে ইরানের সর্বোচ্চ নেতার অনুমতির আর প্রয়োজন হবে না, এরাই সিদ্ধান্ত নেবেন কি করতে হবে। যদি এদের মধ্যে থেকে কেউ মারা যায়, দ্বিতীয় সারি থেকে কারা কারা উঠে আসবেন সেই কাতারে, তারাও সে সিদ্ধান্তটি নেবেন ওই ফোরামে, মানে আলী।